হ্যাঁ হ্যাঁ, আপনি এটাতে করা লাগা আর
আজাইরা টিভি ইউটিউব চ্যানেলটা থেকে লাইভে চলে আসছে আড্ডা দেওয়ার জন্য। অবশ্যই আপনারা আমাদের লাইভে দ্রুত জয়েন হয়ে যাবেন। আর কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আমি অবশ্যই খুশি হব। আর আপনারা যদি আমাদের সাথে জয়েন হন এবং আমাদের ভিডিওগুলো কীরকম হয় অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তা আমি অনেকটা খুশি হব। তো আপনারা যদি কমেন্ট না করেন তো বুঝতে পারবো না আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। তো আশা করি আপনারা কমেন্ট করবেন প্লিজ, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট থাকবে আমাদের। আর আমরা ছোটোখাটো মানুষের এত কিছু বুঝি না, তো অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি না হয় তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই আমরা সেটা দেওয়ার চেষ্টা করবো। তাই আমাদের সাবস্ক্রাইবারে এটা চাচ্ছে তো এটাই দিতে হবে। তো অবশ্যই আমি আশা করি আপনারা আমাদের লাইভে চলে আসেন দ্রুত গতিতে। তো আমরা এখানে ইতিমধ্যে এক জায়গায় যাচ্ছি ভিডিও করার জন্য, অবশ্যই আমরা আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য ভিডিও দেওয়ার জন্য মানে যাচ্ছি। তো অবশ্যই আপনারা দেখতে পারবেন ভিডিওগুলো হয়ে গেলে এবং ভিডিওগুলো কীরকম হয় আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের ভিডিওগুলো চলে যাবে আপনাদের এখানে। তো অবশ্যই ইতিমধ্যে একজন চলে আসেন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আসার জন্য এবং লাইভ শোনার জন্য। তো লাইভটা কোথা থেকে উপভোগ করতেছেন আমাদেরকে জানাবেন প্লিজ ভাইয়ারা। অবশ্যই আপনারা দ্রুত গতিতে আসবেন, আমাদের সাথে জয়েন হবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাদের জন্য অনেকটাই মূল্যবান, তো অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের লাইক কমেন্ট না পেলে কোনোভাবে এগিয়ে যাওয়া সম্ভব না। তো আশা করি আমাদের আজাইরা ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই ফলো করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন, তা আমি অনেকটা খুশি হব। তো আপনারা আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, দেখে আমাদেরকে একটু কমেন্টে জানাবেন কীরকম হয়। যদি আপনারা হাসি খুশি পান তো অবশ্যই আমি অনেক অনেক খুশি হব। আপনারা যদি আমাদের সাথে জয়েন না হন এবং আমাদের সাথে না চলে আসেন তো আড্ডা দিতে পারবো না, অবশ্যই দ্রুত গতিতে চলে আসেন। তো আমি ইতিমধ্যে অটোতে আছি, তো অটো থেকে এক জায়গায় যাচ্ছি, ভিডিওটা মানে আমরা ভিডিও করার জন্য যাচ্ছি সবাই মিলে। তো আপনারা দেখতে পাবেন ভিডিওগুলো কোন জায়গায় যাচ্ছি। তো দেখতেছেন আমাদের এখানে আবহাওয়াটা কত সুন্দর। তো আমাদের এলাকায় তো ময়মনসিংহ উত্তর অঞ্চল থেকে আমরা লাইভটা করতেছি। ময়মনসিংহ জেলা, দুবরা থানা, মুন্সিরহাট পোস্ট অফিস এবং পশ্চিম চালকোনা তারাই নদীর পার আমাদের বাড়ি। তো আশা করি আমরা আছি এক জায়গায়। তো আমাদের এলাকায় আবহাওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন কীরকম। তো আপনাদের এখানে কীরকম শীত হয়েছে আমাদেরকে জানাবেন। তো অবশ্যই আপনারা দ্রুত গতিতে আমাদের লাইভে চলে আসেন। আপনারা চলে আসলে আমাদের খুব ভালো লাগে। আপনাদের দোয়া এবং ভালোবাসা না পেলে কোনোভাবে এগিয়ে যাওয়া সম্ভব না। তো অবশ্যই আপনারা দোয়া করবেন আমাদের জন্য এবং সাপোর্ট করবেন, তো অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো কথাগুলো আপনারা শুনতে পারতেছেন নাকি আমি বুঝতে পারতেছি না। তো গাড়িতে আছে দেখে ভাইয়েরা এবং সকল অডিয়েন্সকে বলতেছি, আপনার গাড়িতে আছে দেখে মানে আওয়াজটা হচ্ছে কিছু, রাস্তাটা একটু মানে ভাঙাচোরা, তো এটার জন্য আওয়াজ হচ্ছে, তাতে মনে কিছু নেবেন না। আশা করি কথাগুলো জুড়ে বলতেছি আমি, শোনার কথা অবশ্যই। তো আমাদের আজাইরা টিভি ইউটিউব চ্যানেলটার ভিডিওগুলো কিরকম হচ্ছে তো ভাই আপনারা প্লিজ আমাদেরকে একটু কমেন্টে জানাবেন, তা আমি অনেকটা খুশি হব। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আমাদের জন্য অনেকটাই মহামূল্যবান, তো অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো ইতিমধ্যে ভাইয়া এসেছেন, আপনি এখন পর্যন্ত আমাদের সাথে কমেন্ট করতেছেন না, তো ইতিমধ্যে দুইজন রয়েছেন, তো আমি অনেক অনেক খুশি হয়েছি আমাদের লাইভে রয়েছেন এবং লাইভ শুনতেছেন, উপভোগ করতেছেন, এটা অনেক ভালো লাগতেছে আমার কাছে, হাসি খুশি পাচ্ছি। তো ভাইয়ারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো কিরকম হচ্ছে প্লিজ আমাদেরকে একটু কমেন্টে জানাবেন, আর আপনারা আমাদেরকে বেশি বেশি করে একটু ভালোবাসা দিয়ে যাবেন, তো আমি অনেক খুশি হব। তো ইতিমধ্যে আমাদের ভিডিওগুলো দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে মানে আমাদেরকে সাপোর্ট করে যাবেন, তো আমি অনেক অনেক খুশি হবো। দেখতেই পাচ্ছেন কবুতরগুলো কত সুন্দর, তো পাশাপাশি আমাদের এখানে মানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতর। তো আশা করি আপনারা আমাদের সাথে রয়েছেন, প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করবেন ভাইয়া, আর লাইভটাকে একটু বেশি বেশি করে লাইক করে দিবেন। তো অবশ্যই লাইফ মানে আড্ডা, তো লাইফ মানে হাসি খুশির জায়গা, তো লাইফ মানে এনজয় করার জায়গা। তো অবশ্যই সবাই মিলে আমরা এনজয় করতে পারলে এবং একসাথে কথা বলতে পারলে এবং আপনারা আমাদেরকে চিনুন, আপনাদেরকে আমরা চিনি, এটা তো স্বাভাবিক বিষয়। তো ভাইয়া আমাদের লাইফটা এখন পর্যন্ত অনেকে আসেন না, প্লিজ দ্রুত গতিতে আসবেন, এসে আমাদেরকে একটু কমেন্ট করবেন, আর কোথা থেকে আসছেন একটু জানিয়ে যাবেন প্লিজ, আমি খুশি হবো। তো আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাদের জন্য অনেকটাই মূল্যবান, অনেক দূরে এগিয়ে দিতে পারবো। তো ভাইয়েরা আমাদেরকে একটু বেশি বেশি করে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি ভালোবাসা না দেন এবং আমাদের ভিডিওগুলো আপনারা না দেখেন তো আমরা ভাই এগিয়ে যেতে পারবো না কীভাবে। তো আপনাদের দোয়া এবং সাপোর্ট আল্লাহ তাআলা যদি আমাদেরকে চায় তো আমরা এগিয়ে যেতে পারবো এবং আমাদেরকে উপরে উঠিয়ে দিবে এবং আমাদের মুখের দিকে তাকিয়ে আমাদেরকে মানে আল্লাহ তাআলা চাইলে বেশিক্ষণ সময় লাগে না, অল্প কিছুক্ষণের মাঝে হয়ে যায়। তো আশা করি আমাদের কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আজাইরা টিভি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো একটু দেখবেন, দেখে কমেন্টে জানাবেন এরকম হয়, তো আমি অনেক অনেক খুশি হব। তো ইতিমধ্যে সবাই একটু চলে আসবেন আমাদের সাথে, জয়েন হয়ে যাবেন, তো আমি অনেক অনেক খুশি হবো। ইতিমধ্যে আমরা যাচ্ছি এখানে, মানে আমাদের এখানে পাহাড় অঞ্চল, তো ইন্ডিয়ার সাথে, তো আমাদের বাড়ি থেকে ইন্ডিয়া 5 কিলোমিটার এদিকে খুব কাছাকাছি। তো আমরা ময়মনসিংহ উত্তর অঞ্চল থেকে লাইভটা করতেছি। তো আপনারা কোথা থেকে আমাদের লাইভে জয়েন হয়েছেন? তো ইতিমধ্যে 4 জন রয়েছেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইভে আসার জন্য এবং লাইভ উপভোগ করার জন্য। তো আপনাদেরকে আমাদের টিম মেম্বারের পক্ষ থেকে, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য, হ্যাঁ,
ক্যামেরা ঘোরা, ক্যামেরা ঘুরাই দি, ঘুরা।
তো আপনাদের দোয়া এবং ভালোবাসা না পেলে কোনোভাবে এগিয়ে যাওয়া আজাইরা টিভি ইউটিউব চ্যানেলটার পক্ষ থেকে এবং আমাদের টিম মেম্বারের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন রয়ে গেল, লাল গোলাপের শুভেচ্ছা রয়ে গেল। তো অবশ্যই বেশি বেশি করে ভালোবাসবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন, তো আমি খুশি হবো। তো ইতিমধ্যে আমি অটোতে আছি, আমরা ভিডিও করতে এক জায়গায় যাচ্ছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো ভিডিওগুলো সন্ধ্যার পরে আপলোড করা হবে, তো অবশ্যই একটু দেখবেন আপনারা, দেখে আমাদেরকে একটু কমেন্ট করবেন, তো আমি অনেক অনেক খুশি হবো। তো আজের এই ইউটিউব চ্যানেলটাকে ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের ভিডিওগুলো একটু দেখে কমেন্ট করে জানাবেন কিরকম হয়। তো আশা করি আমি অনেক অনেক খুশি হবো, আপনাদের দোয়া এবং সাপোর্ট পেলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আজাইরা টিভি ইউটিউব চ্যানেলটার ভিডিওগুলো কিরকম হয় ভাই আপনি অবশ্যই জানাবেন, তো আমি অনেক অনেক খুশি হবো। তো আপনারা যদি আমাদেরকে না জানান এবং না ভালোবাসেন তো কিভাবে এগিয়ে যেতে পারবো? তো দেখতে পাচ্ছেন আমার চাচা গাড়িতে আছে, তো চাচা ইউটিউব চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করে যাবেন। তো অবশ্যই আমি অনেক অনেক খুশি হবো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। আপনারা যদি আমাদেরকে চান এবং আল্লাহ তাআলা যদি চায় কোনোভাবে কেউ ঠেকাতে পারবে না, 100% শিওর আমরা এগিয়ে যেতে পারবো, আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো, বিনোদন দিতে পারবো। তো আশা করি আপনারা আমাদের কথাগুলো বুঝতে পারছেন। ইতিমধ্যে 7 জন রয়েছেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য এবং লাইভ শোনার জন্য এবং লাইভটা উপভোগ করার জন্য। তো কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং আমাদের লাইভটা কোথা থেকে, মানে কোথা থেকে দেখতেছেন আপনারা, অবশ্যই আমাদেরকে খুশি হবো। তো গাড়িতে আছি দেখে ভাইয়া অনেক আওয়াজ হচ্ছে, তো আপনার মনে কিছু নেবেন না। তো ভাইয়া মানে আওয়াজ হচ্ছে এটার জন্য দুঃখিত আমি, মানে কিছু করার নাই। তো আমার মনটা খুবই চেয়েছে যে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আসার জন্য, তো আজকে আসছি। তো প্লিজ আপনাদের সাথে আমি জয়েন হয়ে গেছি আড্ডা দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করেন, আপনারা যদি কমেন্ট না করেন তো ভাইয়া ভালো লাগে না। প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন। তো সবাই আমাদেরকে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, তো আমি অনেক অনেক খুশি হবো। তো ইউটিউবে আপনারা সবাই একটু চলে আসেন, সবাই একটু চলে আসেন। তো আজাইরা ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভে চলে আসছি, আজাইরা টিভি ইউটিউব চ্যানেল থেকে মানে লাইভে চলে আসছি। তো অবশ্যই ইউটিউব চ্যানেল দেখে আসবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তো অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো আল্লাহর রহমতে। তো আমার মানে অনেক কথাই বলেছি, এখানে ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রহমতে ক্ষমা করবেন। আপনাদের ছোট ভাই হিসাবে এবং আপনাদের সন্তান হিসাবে এবং আপনাদের ভাই হিসাবে। তো আমি যেরকম কথা বলতে পারি লাইভে, আমি তো আশা করি মানে যেরকম পারি সেরকম গুছায় গুছায় বলি। তো ভাই আপনারা মনে কিছু নেবেন না। তো ভাইয়া ভুল হয়েই থাকে, মানুষ বলতে ভুল আছে এবং সংশোধন আছে। তো আশা করি আপনারা আমাদের কথাগুলো বুঝতে পারছেন। তো উচ্চ ধরনের শিক্ষিত তাদের উপরে ভুল হয়ে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমাদের লাইভে চারজন রয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য এবং লাইভ কোথা থেকে উপভোগ করতেছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্টে জানাবেন প্লিজ ভাইয়া, আমি খুশি হবো। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ উপভোগ করতেছেন এবং লাইভটা দেখতেছেন। তো আপনারা একটু লাইভ থেকে লাইক দিয়ে দেবেন, অবশ্যই আমি খুশি হব।
প্লিজ আপনারা আমাদের একটু লাইভটাকে বেশি বেশি করে লাইক করে যাবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন তো কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন গাড়ির আওয়াজ হচ্ছে এবং গাড়িতে করে আমরা যাচ্ছি ভিডিও করার জন্য। তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা যাচ্ছি। তো এত কষ্ট করে আমরা ভিডিও বানাই ভাইয়া, তো আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য। তো আপনাদেরকে কিরকম হাসি খুশি রাখতে পারি আমি জানি না। তো আমি ছোটখাটো মানুষ, তো আপনাদেরকে যদি আমি হাসি খুশি রাখতে পারি তো অবশ্যই আমাদেরকে ভালোবাসবেন, আমি খুশি হবো প্লিজ। হাই, আপনারা সাতজন রয়েছেন আমাদের লাইভে, তো অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য এবং লাইভ উপভোগ করার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি অনেক অনেক খুশি হবো। তো প্লিজ আপনারা আমাদের লাইভে অনেকে রয়েছেন, একটু কমেন্ট করবেন ভাই প্লিজ। আপনারা একটু কমেন্টে আশা করি আমরা লাইভে চলে আসি। আপনারা যদি কমেন্ট না করেন তো বুঝতে পারবো না আমাদের লাইভ কোথা থেকে উপভোগ করতেছেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা উপভোগ করার জন্য এবং লাইভ শোনার জন্য। তো আজাইরা টিভি ইউটিউব চ্যানেলটার ভিডিওগুলো কিরকম হয় তো ভাই একটু জানাবেন প্লিজ। তো আমি অনেক অনেক খুশি হবো, আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাদের জন্য এতটাই মূল্যবান যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ইতিমধ্যে 6 জন রয়েছেন, সবাই কেমন আছেন ভাইয়ারা অবশ্যই একটু জানাবেন, তো আমি খুশি হব। তো আমার চাচা উনি গাড়ি চালাচ্ছে, এখন আমরা এক জায়গায় যাচ্ছি ভিডিও করার জন্য। তো আমার চাচা ইউটিউব চ্যানেলটা আজাইরা টিভি, মানে আজাইরা টিভি ইউটিউব চ্যানেলটা আমার চাচারই। তো আমার চাচা ভিডিও দিয়ে থাকে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, হাসি খুশি রাখার জন্য। তো আমার চাচার জন্য একটু দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারে আপনাদের মাঝে এবং আপনাদের হাসি খুশি রাখতে পারে। তো আমি তার ভাতিজা, তো আমি আজকে আপনাদের সাথে একটু লাইভ আড্ডা দেওয়ার জন্য চলে আসছি। তো ভাই আমি ছোটখাটো মানুষ, যেরকম মানে বলতে পারি সেরকমই বলতেছি, আপনারা মনে কিছু নেবেন না। সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আপনারা আমাদের লাইভে একটু চলে আসেন দ্রুত গতিতে, আর আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো একটু ঘুরে ঘুরে দেখে আসেন কিরকম হয়। আপনারা যদি না ভালোবাসেন তো ভাই আমি এগিয়ে যাবো কিভাবে? আপনার ভালোবাসতে হবে অবশ্যই। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট এবং লাইক কমেন্ট আমাদের প্রয়োজন, অনেকটাই প্রয়োজন। তো আপনারা যদি like comment share like comment করে আমাদের সাথে থাকেন তো অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের লাইক কমেন্ট মানে লাইক কমেন্ট না পেলে কোনোভাবে এগিয়ে যাওয়া সম্ভব না। তো প্রচন্ড শীত পড়েছে আমাদের এখানে, তো শীত তো কম, তো সন্ধ্যা হলে শীত পড়বে। তো আপনাদের এখানে কিরকম শীত? তো আমাদের লাইভে করে চারজন রয়েছেন ভাইয়া, লাইকে কিন্তু লাইক করতেছেন না, প্লিজ একটি লাইক করে যাবেন, প্লিজ এটা লাইক করে যাবেন। আপনাদের একটি লাইকের আশা করে আমরা লাইভে চলে আসি। আপনারা যদি লাইকই না করেন তাহলে আমরা বুঝবো কিভাবে আমাদের ভালোবাসা মানুষ কোথা থেকে আমাদেরকে ভালোবাসতেছে এবং আমাদেরকে লাইক করতেছে এবং কমেন্ট করতেছে, তো আমরা ওগুলো কখনোই বুঝতে পারবো না। তো আপনারা আশা করি আমাদের কথাগুলো বুঝতে পারছেন। তো বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি ছোটখাটো মানুষ, তাই আমার চাচার জন্য, আমার জন্য এবং সবার জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি, হাসি খুশি রাখতে পারি। আপনারা আমাদের লাইভে অনেকে রয়েছেন, অনেকে আসছেন, অনেকে যাচ্ছেন, উপভোগ করতেছেন। তো আমার খুব ভালো লাগতেছে, হাসি খুশি পাচ্ছে, আমার মনটা অনেক হাসি খুশি পাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের মানে লাউ গাছগুলো দেখতে পাচ্ছেন, তো লাউ গাছ। তো আমাদের এখানে অনেকে থাকে, আমরা অনেকে বাজারে ব্যবসা কিনা হয়, আমরা এগুলো নিয়ে থাকতে হয়। তো আমাদের পাশাপাশি আমাদের এলাকাটা কিরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কাছাকাছি ওই যে দেখতেছেন সাদা পাহাড়টা, ওটা আমাদের ইন্ডিয়া। তো পাশাপাশি আমরা যাচ্ছি ভিডিও করার জন্য, তো যেখানে যাচ্ছি ওইখানে ভাই এক ধন্যবাদ, আমাদের লাইভে আসছেন এবং লাইভটা দেখতেছেন, তো খুব ভালো লাগতেছে আপনাকে। তো অসংখ্য ধন্যবাদ ভাই, একটা লাইক করে দিয়েছেন। তো ইতিমধ্যে অনেকে কমেন্ট করতেছেন, তো আমার খুব ভালো লাগতেছে। তো আপনারা আমাদেরকে কমেন্ট করবেন বেশি বেশি করে এবং লাইক করবেন, তো আমি খুশি হব। তো আমাদের এখানে যারা যারা রয়েছেন, তো লাইভটা কোথা থেকে উপভোগ করতেছেন আমাদেরকে জানাবেন, তো আমি খুশি হব। তো যারা যারা আমাদের লাইভে নাই অবশ্যই একটু কমেন্ট করবেন, তো আমি অনেক
কোথায় থেকে বলতে
কোথা থেকে? তো ভাই ময়মনসিংহ উত্তর অঞ্চল থেকে আমরা লাইভটা করতেছি। তো ময়মনসিংহ জেলা দুবরা থানা এবং মুন্সিহাট পোস্ট অফিস এবং পশ্চিম শালকোনা থানা নদীর পাড় থেকে আমরা লাইভটা করতেছি। তো অসংখ্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম।
সালাম বলতে
ওয়ালাইকুম সালাম। তো আমি অনেক খুশি হয়েছি আমার লাইভে এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। ও তো আবার বলেছে লাইক করে দিয়েছি, তো অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিয়েছেন, তো আমি অনেক খুশি হয়েছি। ভালো আছেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ। তো কি খবর? তো ভালো খবর আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায়। তো আমি খুশি হচ্ছি এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। তো ভাইয়া লাইভে আজকে কমেন্টগুলো ঠিক মতো উত্তর দিতে পারতেছি না, তো প্লিজ আপনারা আমাদের লাইভে রয়েছেন, অনেকে অনেকে আমাদেরকে ভালোবাসতেছেন, তো প্লিজ আমাদেরকে বেশি বেশি, তো আপনারা বেশি বেশি করে ভালোবাসবেন, তো আমি খুশি হবো। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা না পেলে কোনোভাবে এগিয়ে যাওয়া সম্ভব না। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এসেছেন আজাইরা টিভি ইউটিউব চ্যানেলটা থেকে, তো ভিডিওগুলো কিরকম হয় ভাইয়া, তো প্লিজ আমাদেরকে জানাবেন। তো আপনারা যদি আমাদের ভিডিওগুলো না দেখেন তো কোনোভাবে এগিয়ে যাওয়া সম্ভব না। তো আশা করি আমাদের কথাগুলো বুঝতে পারতেছেন। তো আমার মানে পেজটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না। তো আজাইরা টিভি ইউটিউব চ্যানেলকে সবাইকে আন্তরিক অভিনন্দন রয়ে গেল আমাদের পক্ষ থেকে, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের টিম মেম্বারের পক্ষ থেকে এবং আমার চাচার পক্ষ থেকে সবাইকে মানে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন রয়ে গেল। তো আপনাদের জন্য আমরা সবসময় দোয়া করে থাকি, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা ছয়জন রয়েছেন, তো ভাইয়া আমার খুব ভালো লাগতেছে, আজকে হাসি খুশি পাচ্ছে যেন আপনাদের সাথে আড্ডা দিতে পারতেছি, এটা তো অনেক কিছু, এটা তো অনেক কিছু, তো অনেক ভালো লাগছে। তো সবাই কেমন আছেন আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, তো আমি খুশি হবো। তো আপনারা যদি কমেন্ট না করেন ভাইয়া বুঝতে পারবো না আমাদের লাইফে কতটুকু পর্যন্ত চলে গেছে। তো প্লিজ আমাদেরকে কমেন্ট করবেন এবং ভালোবাসা দেবেন বেশি বেশি করে, তো আমি এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে। আর যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা না পাই তো কোনোভাবে এগিয়ে যাওয়া সম্ভব না। তো আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আমি অনেক অনেক খুশি হবো। তো ইতিমধ্যে আমাদের লাইভে অনেকে রয়েছেন, অনেকেই নাই, তো প্লিজ একটু দ্রুত গতিতে আসবেন, আমাদের লাইভটা দেখবেন এবং শুনবেন এবং উপভোগ করবেন। আপনাদের কাছে কিরকম লাগে অবশ্যই যদি ভালো লাগে তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং লাইক করবেন, আমি অনেকটা খুশি হবো।
তো আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আরো ভালো লাগে বেশি বেশি করে, তো অবশ্যই একটু লাইক করে কমেন্ট করে সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি অনেক অনেক খুশি হব। তো যারা যারা আমাদের লাইভে নাই এখন পর্যন্ত একটু দ্রুত গতিতে আসেন, জয়েন হয়ে যান। অল্প কিছুক্ষণ সময় আপনাদের মাঝে কথা বলবো। তো আমাদের ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে মানে যেখানে যাচ্ছি ভিডিও করবার জন্য, তো কাছাকাছি চলে আসছি ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো আমার অনেক হাসি খুশি পাচ্ছে। তো ভাইয়া আমার মতো ছোটখাটো মানুষকে কমেন্ট করতেছেন, এটা অনেক ভালো লাগতেছে। তো যারা যারা আমাদের লাইভে নাই একটু দ্রুত গতিতে আসেন, আমাদের লাইভে জয়েন হয়ে যান এবং লাইভে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যান, তো অবশ্যই আমি খুশি হব। তো আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন অনেকে রয়েছে এদিক দিয়ে। তো যে আমাদের ছোট ভাই রয়েছে এবং আমার বড় চাচা রয়েছে এবং আমাদের ছোট ভাইরা রয়েছে। তো আমরা সবাই একসাথে যাচ্ছি ভিডিও করার জন্য। তো আপনাদেরকে সন্ধ্যাবেলা আকর্ষণ হবে এবং বিনোদন দেওয়ার জন্য অবশ্যই আমাদের আজাইরা টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করবেন এবং একটু লাইক কমেন্ট এবং সাপোর্ট করার চেষ্টা করবেন, আমি খুশি হব। তো অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যারা যারা রয়েছেন। তো আপনারা অনেকে আসতেছেন, উপভোগ করতেছেন, আমার খুব ভালো লাগতেছে। আপনারা একটু কমেন্ট করবেন ভাইয়া প্লিজ, আর আমাদের লাইভটাকে একটু লাইক করে যাবেন, কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন। তো ভাইয়া এক এক জায়গায় এক এক রকম হয়ে যায়, তো রোদের আলো পাইলে মানে ক্যামেরাটা গুলা হয়ে যায়। তো সামনের ক্যামেরা তো অবশ্যই রোদের আলো পেলে গুলা হয়ে দেখা যাবে না ঠিক মতো। তো আপনাদেরকে আমি ঠিক মতো রয়েছি, আপনাদের সাথে আড্ডা দিব এবং কথা বলবো এবং আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য চেষ্টা করব এবং আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য চলে আসছি। ভালোবাসা দেওয়া দিতে পারবো, নিত্য নতুন ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করবো এবং ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। তো সবাই আমাদের আদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইভটা কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আমি অনেক খুশি হবো। আর যারা যারা এখন দেখছেন তাদেরকে বলতেছি প্লিজ আপনারা কেউ রাগ করবেন না। তো পরবর্তী সময় যারা লাইভটা দেখবেন আপনাদের কাছে যদি লাইভটা শুনে ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে দেখছেন। তো আমি অনেক অনেক খুশি হবো। তো ইতিমধ্যে আমরা যেখানে অবস্থান করছি, তো আমাদের এখানে বাজার, তো যেটাকে বলে এরশাদ বাজার, তো এখানে আমরা চলে আসছি ভিডিও করার জন্য। তো পাশাপাশি দেখতেই পারবেন এখন ওই যে বাজারে চলে আসছি আমরা, অনেক মানে এইখানে ভিডিও করবো আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য।
গাড়ি এদিকে চলছে, আসলো না
আরো এদিকে যাও, আরো এদিকে যাও। তো আপনারা আমাদের লাইভে মানে দেখতে, তো ইতিমধ্যে পাঁচজন রয়েছেন ভাইয়া, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন যেখানে আমরা ভিডিও করবো ওইখানে চলে আসছি আড্ডা দেওয়ার জন্য এবং ভিডিও করব এবং আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য চেষ্টা করতেছি।
সাফ হয়েছে।
এটা দেখতে পাচ্ছেন, এটা কি? এটাকে বলে শহীদ মিনার। তো ছোটখাটো একটা শহীদ মিনার আমাদের এখানে। তো কেমন হয়েছে আমাদের এলাকার শহীদ মিনারটা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো ইতিমধ্যে আপনাদের মাঝ থেকে চলে যাব, কারণ ভিডিও টাইম হয়ে গেছে, এখন ভিডিও করব। তো আপনারা আমাদের জন্য দোয়া করে দেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, তো আমি অনেক খুশি হব আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করে যান এবং ভালোবাসা দিয়ে থাকেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান, তো অনেক অনেক খুশি হব। তো আপনারা সবসময় ভালো থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকবেন। আমি দোয়া করি আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা ভালো থাকলে, সুস্থ থাকলে তো আমরা হাসি খুশি থাকি সবসময়। আর যারা যারা আমাদের লাইভে নাই, তো প্লিজ ভাইয়ারা একটু দ্রুত গতিতে আসবেন। কেমন হচ্ছে লাইভটা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তো আমি অনেক খুশি হব। তো প্লিজ আমাদেরকে বেশি বেশি করে একটু ভালোবাসা দিবেন, তো ভাইয়া অনেক অনেক খুশি হবো। তো আমাদের লাইভে অবশ্যই একটু দ্রুত গতিতে চলে আসেন, দ্রুত গতিতে আসেন, আমাদেরকে একটু কমেন্ট করে জানান কোথা থেকে জয়েন হয়েছেন। তো ভাইয়া এক ভাইয়া আসছিল আমার লাইভে, অনেকে অনেক কমেন্ট করেছে, তো আমি অনেক খুশি পেয়েছি, খুশি হয়েছি। তো এভাবে সবাই আমাদেরকে একটু কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, তো আমি অনেক অনেক খুশি হব। তো ইতিমধ্যে আপনাদের মাঝে চলে আসছি আড্ডা দেওয়ার জন্য খুলে। তো আজকে আমরা ভিডিও করব আপনাদের মাঝে। তো আমরা যে বাজারে আসছি ওইখানে আজকে ভিডিও করার জন্য আসছি, আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য। তো আপনাদের মাঝ থেকে একটু আমার চাচা কথা বলে মানে
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আমরা যেগুলো ভিডিও বানাবো সন্ধ্যার পর আপলোড করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন।